ভাই কি করবেন আপনি?
আর কিনতাম আমি এখন কিনতাম I I কি কোনো মানুষের ক্ষতি করছি নি? মানুষ কিনলে আর ক্ষতি করে? হ্যাঁ,
ভাই খান না, খান না।
আই কি কান্দিনি? আমি পুরুষ মানুষ, আমি হইছি বেড়া মানুষ। বেড়া মানুষ কখন কান্দে জানো? যখন তার ইজ্জত একবারে মান সম্মান শেষ করে দেয় তখন সে কান্দে।
এই বান্দির প্রতি শয়তান না বাবুল্লা কে?
আমি কি হাতের চিনিনি? আর যদি হাতের চিনতাম তাহলে হাতের দড়ি, হাতের মাড়ি, হাতের তক্তা দিয়ে আই রিয়ারে লই আই লেগ বালিশ দিয়ে আই খেরে খাড়ো লইয়া ঘুমাইতাম।
ভাই আমি একটা কথা কইতাম,
বলি বেলা।
ভাবিরে আমি দেখলাম এক বেটার সাথে।
হ্যাঁ
হ,
কি কস? তুই দেখছিস? তুই হাতের দেখছ? হাতে কি রুম দেখতে?
হাতে কালো করে খাটো করে কালো কুকড়া চুল হাতে।
তোর যদি এত কালো পছন্দ হইতো তুই আরে কইতি, তুই আরে কইতি তোর যদি এত কালো পছন্দ হইতো আমি সরিষার তেল মাখির রোদের মধ্যে হুতি থাকতাম, হুতি আই
ভাই আপনি
কালো হয়ে থাকতাম।
ভাই আপনি তো বাবুলের দিকে কম না।
হ্যাঁ তুই আবার কি কস?
ভাই এখান কইতাম আর কি, চা লন একটা চা খামু না আমি। ভাই
ভাই পারবি তুই আমার একটা কথা রাখতে?
ভাই বলেন।
ভাই আমার একটু বিষ দে, বিষ খাবো ভাই।
ধুরু ভাই আপনি এটার কথা কইলেন ভাই, ভাই এটার কথা কইলেন ভাই।
না ভাই, দোকানের তুন গিয়া দশ টাকার বিষ আইন না ব্রিজের পানি দিয়া আমার গুল্লা দে, যাতে আমি মরতে একটু কষ্ট কম হয় আমার।
ভাই চলেন ঠিক আছে, দুই ভাই ঠিক আছে, যা চলেন দুধ চা খাই গিয়া দোকানে বসা।
ভাই
ভাই চলেন।
চা খেয়ে আর কোনো লাভ হইব না রে ভাই, চা খেয়ে কোনো লাভ হইব না।
ভাই বুঝছি বুঝছি
আহা আমি
ভাই, আপনি দুঃখটা আমি বুঝতে পারছি।
পারি না আর পারি না।
আপনি কেন মরবেন? আপনি কেন মরবেন?
আরে আমার জায়গা যদি তুই হইতি, তুই তো রাসেল ভাইপার গায়ে লাইতি।